নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে বিদ্যাসাগর উৎসব বীরসিংহে। উৎসবটি হলো 13ই ডিসেম্বর শুক্রবার। কালজয়ী বাংলা বর্ণ পরিচয়ের স্রষ্টা প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র শর্মার বিদ্যাসাগর উপাধি ডিসেম্বর মাসে প্রাপ্তিকে উপলক্ষ করে তারই পুণ্য জন্মস্থানে এর উদ্যোগে ও আয়োজনে ছিল মিশন বিদ্যাসাগর ও গুডলি দিশা ওয়েলফেয়ার সোসাইটি। এদিন এই মহামানবের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন সহ কথায়, কবিতায়, গানে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই সভায় সাহিত্যিক ও শিক্ষক উমাশঙ্কর নিয়োগী, রাজীব শ্রাবণীকে বর্ণ পরিচয় সম্মাননা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী মাননীয় বিপ্লব রায়চৌধুরীকে বিদ্যাসাগর সম্মাননা স্মারক উপহার দেওয়া হয়েছে। এলাকার দুস্থদের হাতে উপহার দেওয়া হয়েছে শীত কম্বল। এই উৎসব সভায় মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায় এবং দিশা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ণ জন্মদিনটি শিক্ষা দিবস হিসেবে পালনে রাজ্য সরকারি স্বীকৃতির জন্য রাজ্য মন্ত্রী সকাশে আবেদন করা হয়েছে। এদিনের সভায় আরও সামিল ছিলেন বীরসিংহ জিপি প্রধান প্রশান্ত কুমার রায়, স্মৃতি মন্দির তত্ত্বাবধায়ক দিলীপ ব্যানার্জি, গোটগেড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস কুমার মণ্ডল, কলকাতা থেকে আগত কবি কিশোর ভট্টাচার্য, শিক্ষাব্রতী চন্দ্রনাথ সাহা, যূথিকা পাণ্ডে, রত্না সাহা, মনোজ চক্রবর্তী, শিক্ষক আলোক পোড়ে, হাওড়া জেলার আমতা সোনাময়ী কাদম্বিনী বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদল ও শিক্ষিকা মণ্ডলী সহ আরও অনেকে। বীরসিংহ থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে শ্রীকান্ত কদম ও Prabir Khatua. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
কিন্তু এটার বর্ণ পরিচয় সম্মান যে বিদ্যালয় পেয়েছে, আজ সাহিত্যিক সম্মান দেবো উমাশঙ্কর নিয়োগী, ঘাটাল মহকুমার সাহিত্যিক, তার হাতে তুলে দেবো। এখানে সবাই মিলে ধরুন। আসুন উমাশঙ্কর দা, কোথায় আসেন? বর্ণ পরিচয় সম্মান, সাহিত্যিক সম্মান। এবার দেব রাজীব শ্রাবণ মহাশয়কে। বর্ণ পরিচয় গ্রাম পঞ্চায়েত সম্মান দিয়েছি। আর প্রশান্ত মানে প্রথম দিন থেকে যবে থেকে আমি আসছি অবধ আমি আছি। এই প্রশান্ত তুলে দেবে উত্তরীয়টা রাজীব শ্রাবণের হাতে। রাজীব শ্রাবণ মহাশয় পরিয়ে দিন উত্তরীয়টা। এবার সবাই মিলে ধরবো, প্রশান্ত তুমিও ঢোকো, সবাই মিলে ধরবো। বর্ণ পরিচয় সম্মান।
আচ্ছা, এবার আমরা যেটা দেব, এটা বিশেষ সম্মান দেব। এটা হচ্ছে আমাদের স্যারকে দেব, আমি দিলাম জয় বিদ্যাসাগর পলাশ। আর সোনাময়ীতে একটি আমাদের, আমি এটা স্যারের হাতে তুলে দিচ্ছি। আমাদের একটা রেওয়াজ আছে ফুল দেওয়ার, সেটা Birsingha গ্রাম পঞ্চায়েত থেকে তুলে দিলেন।
আপনাকে আমাদের এই Birsingha গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই পুণ্যভূমিতে আসার জন্য আমরা আত্মীয়তার বন্ধনে বন্দিত করব।
এখানে প্রতিষ্ঠিত নারী যে বিদ্যাসাগর কথা, উনি এখানে নিজের পিজি চালান, তার সঙ্গে গৌতম বাবু আছেন, ভাস্কর বাবু আছেন, দুজনে একটা প্রকাশনা সংস্থা চালান কলকাতাতে। অবনীন্দ্র সভাঘর বা বাংলা একাডেমি, এইসব জায়গা থেকে এনাদের প্রকাশনা সব প্রকাশ হয়। আজকে ওইখান থেকে এখানে Birsingha গ্রামে এসেছে। তো আমি চাইবো একটা মেডেল আছে আমাদের, এই মেডেলটা আপনি একটুখানি, কি কাণ্ড, বিদ্যাসাগরের জায়গায় নারী শক্তির আরাধনা। আচ্ছা, বন্দনা দি, বড়দি আসুন। এবার আমরা এখানে একটা মাল্য আমি ইঁদুর ছানা ঈগল পাখি উট চলেছে দীর্ঘ উটি পিসি মশাই শিকার যেন এক্কা গাড়ি ওই দেখো ভাই ওল খেও না ওষুধ খেতে জয় বিদ্যাসাগর।
খাবো প্রেমে। ভয়ে মরে। পাছে ধরে। আছে বসেন ভিখারি। ওই ছুটেছে। চাঁদ উঠেছে। মিছে বলে। জয় বিদ্যাসাগর।
এবার ধনধান্য গাইবো, আমরা ফুল তারপর দেবো, সবাই মিলে ধনধান্য। ধন ধান্য
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমার জন্মভূমিকে প্রণাম, বিদ্যাসাগর জন্মভূমিকে প্রণাম। একটা একটা করে সবাই একে একে এসে ফুল দিয়ে যাবেন।
জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর,
জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর।
এসো বাচ্চাগুলো এসো, আর বাচ্চাগুলোকে ছেড়ে দাও। তোরা এদিকে আয়, পুতুলগুলো আয়, এদিকে আয়, দিবি এখানে সবাই একটা ফুল দিবি। প্রণাম করো, ওখানে যাও, প্রণাম করো, দিয়ে একটা ফুল দাও। যাও, ফুল দাও, ফুল দাও। ঠিক আছে, একে একে দেবেন, হুটোপাটি করবেন না, হ্যাঁ? একেবারে। এবারে সামনে আমরা দাঁড়াবো।
বিদ্যাসাগর যেখানে জন্মেছেন সেই পুণ্যভূমিতে দাঁড়িয়ে একটা সম্মান পাওয়া, বিশেষ করে বিদ্যাসাগর মিশনের কাছ থেকে একটা সম্মান পাওয়া, এটা পরম সৌভাগ্য। আমি এর যোগ্য কিনা জানি না, তবে আমি চেষ্টা করব এই সম্মানের মর্যাদা রাখতে। এটা আমার কাছে বিরাট প্রাপ্তি। এবং পাশে মন্ত্রী মহোদয় ছিলেন এবং ঘরোয়া পরিবেশে একটা অন্য ধরনের আস্বাদ আমার কাছে, আমার অমূল্য সম্পদ হয়ে রইল জীবনে। ধন্যবাদ মিশনকে।
তারা সবাই বললেন বিধবাদের বিয়ে অত্যন্ত খারাপ, করা উচিত নয়, বিধবাদের বিয়ে সমাজ নষ্ট হয়ে যাবে ইত্যাদি। উনি 40 মিনিট বললেন, উনি 40 মিনিট বললেন কেন বিধবাদের বিয়ে হওয়া উচিত, শাস্ত্র তুলে বললেন, তারপরে বাস্তব অবস্থা বললেন, বাস্তব অবস্থা বললেন। সব শুনে সবাই চুপ করে রইল। জমিদার মশাই একটা শাল এনেছেন, কাশ্মীরি শাল নিয়ে এসছেন, আর মিষ্টি নিয়ে এসছেন, আর ফল নিয়ে এসছেন এক ঝুড়ি। বিদ্যাসাগরকে শাল পরিয়ে মিষ্টি দিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া হলো। শিক্ষা ছাড়া দেশ গড়বে না, শিক্ষা ছাড়া দেশ এগোবে না। এবং আমাদের সবাইকে চেষ্টা করতে হবে ক্রমাগতভাবে যাতে আরও বেশি শিক্ষিত হতে হবে। মনে রাখতে হবে, সুভাষচন্দ্র বসু তার মেজদা শরৎ বসুকে চিঠি লিখেছিলেন যে আমি আইসিএস করতে চাই না, আইসিএস করে কী হবে? সুভাষচন্দ্র বসু তার মেজদা শরৎচন্দ্র বসুকে চিঠি লিখেছিলেন যে আইসিএস করে কী হবে, আমি আইসিএস হতে চাই না। শরৎবাবু লিখলেন যে আইসিএস হলে দেশের মানুষ তোমার উপর নির্ভর করবে, বিশ্বাস করবে, তুমি লড়াই করতে পারবে, কাজে তোমাকে আইসিএস করে আসতে হবে। এর মানে হচ্ছে শিক্ষার চূড়ান্ত পর্যায়ে তোমাকে যেতে হবে, না গেলে তুমি করতে পারবে না। শ্রী অরবিন্দ আইসিএস করতে গেলেন না, সব করলেন কিন্তু ঘোড়া চড়লেন না, ফলে আইসিএসটা ডিগ্রিটা পেলেন না। কিন্তু তিনি যখন চলে এলেন তখন দেশ তাকে সম্মান জানালো। শেষ পর্যন্ত বললেন যে হ্যাঁ, তুমি দেশের সত্যিকার একজন মানুষ হয়েছ। রবীন্দ্রনাথ ঠাকুর অসুস্থ শরীর নিয়ে পন্ডিচেরিতে গেলেন শ্রী অরবিন্দের সঙ্গে দেখা করবার জন্য।
Amitabh Bandyopadhyay, mission Vidyasagar, Disha welfare society, Birsingha গ্রাম পঞ্চায়েত, স্মৃতি মন্দির কমিটি বীরসিংহ, আলো ইকো ভিলেজ ট্যুরিজম এবং সারা ভারতের বিদ্যাসাগর অনুরাগী মানুষজন সঙ্গে স্যার আছেন। আজকে আমরা এসেছিলাম। আমরা সবাই জানি 4ঠা ডিসেম্বর বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর হয়েছিলেন। আর এই 4ঠা ডিসেম্বরকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর বিদ্যাসাগর উৎসব আয়োজন করি। এবছর করেছি 13ই ডিসেম্বর।
আজকে এখানে একটি স্কুল থেকে প্রায় শতাধিক মানুষের দুপুরে খাবার ব্যবস্থা, দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র প্রদান এবং সবথেকে বড় পাওনা যে বিদ্যাসাগর অনুরাগী হিসাবে আমরা মন্ত্রী মহাশয়কে শ্রদ্ধা জানাই, কিন্তু উনি আজকে বিপ্লব বাবু আজকে আমাদের সঙ্গে এতটা সময় কাটালেন। আসুন সকলে মিলে বলি জয় বিদ্যাসাগর। প্রতিটি ঘরে জালো বিদ্যাসাগরের আদর্শ আলো। নতুন প্রজন্ম।
সাগরে ভাসি, আনন্দের সাগরে ভাসি, বুঝি যে মুক্তির আনন্দ কোথায় পাওয়া যায়, এটা এখানেই পাওয়া যাবে, ছাড়া অন্য কোনো জায়গা নেই।